হ্যালো, অনিমা ইলেকট্রিক্যালস?
হ্যাঁ বলছি, আপনি কে বলছেন?
হ্যাঁ, আমি বাপি বলছি।
হ্যাঁ বলুন।
বলি মাস কতক আগে আমি একটা ফ্রিজ কিনেছিলাম, তো ওই ফ্রিজটা আমি ফেরত দিয়ে দিব ভাবছি।
समझ रहे हो?
না, দুঃখিত স্যার, আমরা তো এইভাবে বিক্রিত জিনিসটা ফেরত নিতে পারি না। আপনার কি সমস্যা হচ্ছে বলুন?
সমস্যা মানে গজরটা কেনার পর থেকে সমস্যা আর সমস্যা।
কেন, কি হয়েছে?
তাইলে শুনুন, প্রথম থেকে আপনাকে বলি। বলি যেদিন ফ্রিজটা কিনে নিয়ে এলাম, তো বলি কি রাখবো কি রাখবো, তো আপনারা বলেছিলেন যা রাখবেন টাটকা তাজা থাকবে।
হুম।
তো সেদিন বুঝলেন গিন্নি গরম গরম মুড়ি ভেবেছিল, তো আমি ওই মুড়ির তিনটে ফ্রিজের মধ্যে রেখে দিলাম।
হুম।
তো সকালবেলায় বুঝলেন এমন মিয়াইছে এমন মিয়াইছে এমন মিয়াইছে যে মানুষের মুখে দিয়া তো দূরের কথা, কুকুরগুলো পর্যন্ত মুখে দেয় না এক গিয়া।
अच्छा।